হাসপাতাল চত্বরে এক যুবককে পিটিয়ে মারার ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ালো হুগলির চন্দননগরে। চন্দননগর হাসপাতাল চত্বরে ঘটেছে এই ঘটনা। মৃত যুবকের নাম সুপ্রিয় সাঁতরা, বয়স আঠাশ বছর, বাড়ি ভদ্রেশ্বর থানার অন্তর্গত বি ঘাটি এলাকায়। জানা গেছে, স্টেশন রোড দিয়ে যাওয়ার সময় সুপ্রিয়র গাড়িতে ধাক্কা লেগে পড়ে যান গৌতম নামে এক ব্যক্তি। জানিয়ে সুপ্রিয়কে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিলেন গৌতম। তারপরে দুজনের মধ্যে বচসার সৃষ্টি হয়। সেই বচসার মধ্যে রাগে লোহার রড দিয়ে গৌতমকে মেরেছিলেন সুপ্রিয়। এই ঘটনায় মাথা ফেটে জখম হয়েছিলেন গৌতম। যদিও সুপ্রিয় নিজের সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে চন্দননগর হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। তবে আঘাত খুব বেশি না থাকায় প্রাথমিক চিকিৎসা করে গৌতমকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এদিকে গৌতমকে মারধর করা হয়েছে এই খবর পেয়ে মুহূর্তের মধ্যেই হাসপাতালে হাজির হয়ে যান তার পরিবারের লোকজন। সুপ্রিয়র কোনো কথা না শুনেই গৌতমের পরিবারের লোকজন হাসপাতাল চত্বরেই তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করেন। এই ঘটনায় গুরুতর জখম হন সুপ্রিয়। হাসপাতালের গেটে লুটিয়ে পড়েছিলেন তিনি। সেই মুহূর্তেই তাকে উদ্ধার করে হাসপাতালের ভেতরে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা সুপ্রিয় নামে ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। এদিকে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানোর কারণ হলো, হাসপাতাল চত্বরে মারপিটের ঘটনা ঘটলেও কর্তব্যরত কোন সিভিক ভলেন্টিয়ার কেন সেই পরিস্থিতি সামাল দেয়নি বা পুলিশ কি করছিল, এই প্রশ্ন তুলে মৃতের পরিবারের লোকজন পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান।
হ্যাঁ, কি হয়েছিল দাদা ঘটনাটা? এটা তোলো।
কি হয়েছিল বলতে, একটা ভদ্র আমার ছেলে একটা লোককে অ্যাক্সিডেন্ট করে, সেই লোকটাকে নিয়ে আসে চন্দ্রনগর হসপিটালে।
হুম হুম
তাকে সুস্থ করে যখন এই গেটের মুখে আসে, তখন ওই পাড়ার ছেলেরা এসে আমার ছেলেটাকে মেরে মেরে ফেলে এই স্পটেতে, গেটের সামনেতে।
হুম
একটা হসপিটালের সামনে এরকম অরাজকতা কাণ্ড, এটা আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না যে এটা কি হচ্ছে এখানে।
আপনার আপনার
হ্যাঁ, একটা একটা বড় জায়গা, নাম করা জায়গা, তার সামনে এরকম হচ্ছে।
কেউ ছাড়াই আসেনি তখন? ছাড়াতে আসেনি, বাঁচাতে আসেনি?
নিশ্চয়ই কিছু করেনি, নাহলে এরকম হবে কেন? এরকম ঘটনা ঘটবে কেন?
আপনার
সামনে সামনে এত দোকান আছে, সব কিছু আছে, হ্যাঁ, একটা হসপিটালে এত লোকজন, তার সামনে এত বড় একটা ঘটনা।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে? পিটিয়ে?
পিটিয়ে মেরেছে, পিটিয়ে।
আপনারা কি ডাক্তারের সঙ্গে কথা বললেন?
ডাক্তারের সাথে আমার কথা হয়নি।
হুম হুম কত বয়স ছেলে? কত বয়স?
ছেলের বয়স আঠাশ বছর।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.